গোটা পৃথিবীর মতো ডিসেম্বর মাস পড়তে না পড়তেই জার্মানিতেও শুরু হয়ে যায় বড়দিনের জন্য তোড়জোড়। কিন্তু মজার কথা হলো, জার্মানির এই ক্রিসমাস ট্র্যাডিশন অনেকটাই আলাদা। আমাদের দেশে যেমন আমরা দেখে বা শুনে এসেছি, তার থেকে তো ভীষণভাবে অন্যরকম। এখানে অনেক কিছু জিনিস জার্মানরা করে যেটা ভীষণ মজার, তার সাথে ভীষণ ইন্টারেস্টিংও। হ্যাঁ, সেই সব গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে তার আগে আমার একটা ছোট্ট করে পরিচয় দিয়ে দিই। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি। আর জার্মানিতে থাকার সাথে সাথে আমি এখানকার রিলেটেড অনেক কিছু ভিডিও বানাই। তো এই ভিডিওগুলো আপনারা চেক করতে পারেন। ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার বা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বেশি দেরি না করে চট করে জেনে নিই ঠিক কী কী ট্র্যাডিশনের জন্য জার্মানির ক্রিসমাস অন্যান্য দেশের থেকে অনেকটা আলাদা। আর সেই রকম ট্র্যাডিশনের দশটা পয়েন্ট আজকেই বলবো আপনাদেরকে। আর হ্যাঁ, এক, তিন আর দশ নম্বর পয়েন্টটা হলো একটু বেশি স্পেশাল, ওইগুলো কিন্তু মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এক, অন্যান্য জায়গার মতো এখানেও মোজা ঝোলানোর রেওয়াজ আছে। তার সাথে রয়েছে দরজার বাইরে নতুন জুতো রাখার রেওয়াজও, যেখান থেকে বাচ্চারা পরের দিন চকলেট, বিভিন্ন রকম খেলনা এইসব পায়। তবে এটা পঁচিশ তারিখ না, পাঁচ তারিখ বা পাঁচই ডিসেম্বর রাতে বাচ্চারা দরজার বাইরে মোজা সমেত জুতো রেখে আসে। আর ছ তারিখ সকালে উঠে তারা দেখে কি গিফট পেল। আর এই ছ তারিখ মানে সিক্স ডিসেম্বর হলো সেন্ট নিকোলাস ডে। এই সেন্ট নিকোলাসই হলো জার্মানদের সান্টা ক্লজ। এই সেন্ট নিকোলাসকে নিয়ে একটা বড় ইতিহাস হয়ে যাবে, সেটা বলবো অন্য কোনো ভিডিওতে। আমরা যেমন বড়দিন বলতেই বুঝি সান্টা ক্লজ, জার্মানরা বোঝে সেন্ট নিকোলাসকে। এখানে বিভিন্ন স্কুল, শপিং মল বা বিভিন্ন জায়গায় সেন্ট নিকোলাস সেজে গিফট দিতে দেখা যায় বহু মানুষকে। এছাড়াও তার ছবি দেওয়া জামা, বিভিন্ন রকম মেমেন্টোর চাহিদা জার্মানিতে মারাত্মক রকমের রয়েছে। বলা যেতে পারে সেন্ট নিকোলাস হলো জার্মানদের সান্টা ক্লজ। দুই, জার্মানিতে ক্রিসমাস সেলিব্রেশন শুরু হয় চব্বিশ তারিখ মানে চব্বিশে ডিসেম্বর বিকেল থেকে, যেটাকে আমরা ক্রিসমাস ইভ বলি। জার্মান ভাষায় এটাকে বলে হেলিস আবেন। এই সময় অফিসিয়ালি জার্মান হলিডে কিন্তু হয় না, কিন্তু মাত্র কুড়ি শতাংশ জার্মান মানুষই এই চব্বিশ তারিখে বলতে পারেন নিজের কাজকর্মে যায়। মোটামুটি সব জার্মানরাই এই হেলিস আবেন্ড খুব কাছের মানুষদের সাথে বা ফ্যামিলির সাথে। তিন, আমাদের দেশে দুর্গাপুজোর মতো আমরা যেমন আগেভাগে শপিং শুরু করে দিই, নব্বই শতাংশ জার্মানরা কিন্তু তাদের ক্রিসমাস শপিং শুরু করে দেয় মোটামুটি নভেম্বর মাসের শেষ থেকেই বা তার আগে থেকেই। সার্ভে বলে মাত্র এক শতাংশ জার্মান মানুষ ক্রিসমাসের এই যে শপিংটা মাত্র ক্রিসমাস শুরু হওয়ার দু তিন দিন আগেই শুরু করেন। কি কি গিফট করে সেটা নিয়ে আমি একটা অন্য ভিডিওতে আপনাদেরকে জানাবো।
চার, আর একটা মজার কথা হলো, আশি শতাংশ জার্মান খ্রিস্টান হলেও চারজনের মধ্যে মাত্র একজন চার্চে যায় ক্রিসমাস সেলিব্রেট করতে। বাকি মোটামুটি সবাই ফ্যামিলির সাথেই সময় কাটায় আর ক্রিসমাসটা বাড়িতেই সেলিব্রেট করে। এখানে ক্রিসমাস সেলিব্রেশন মানে কোনো রেস্তোরাঁ বারে গিয়ে কিন্তু পার্টি করা নয়, পুরোটাই ফ্যামিলির সাথে সময় কাটানো। পাঁচ, ক্রিসমাস ট্রি কিন্তু জার্মান লোকেদের ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট ক্রিসমাসের। ক্রিসমাস এটা ছাড়া কিন্তু ইনকমপ্লিট। জার্মানরা মোটামুটি বাড়িতে ক্রিসমাস ট্রি কিনে এনে সেটাকে সাজাবে, এটা কিন্তু মোটামুটি বর্তমান ট্রেডিশন। আগে খুব একটা পপুলার ছিল না, কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে প্লাস্টিক ক্রিসমাস ট্রি ভীষণভাবে পপুলার হয়। আর সুন্দর সুন্দর গাছের মধ্যে সুন্দর সুন্দর ডেকোরেশন, লাইটিং, এগুলোই কিন্তু জার্মান ক্রিসমাস ট্র্যাডিশনের বর্তমান নিদর্শন। ছয়, ক্রিসমাসের সময় এই যে হেলি সাবন বা বলতে পারেন ক্রিসমাস ইভে জার্মানরা মোটামুটি বিকেল তিনটে চারটে নাগাদ কফি খায় আর তার সাথে খায় সুইট ট্রিট, মানে কফির সাথে একটু মিষ্টি, আর এই মিষ্টির মধ্যে খায় স্ট্রলেন। এই স্ট্রলেনটা হলো বলতে পারেন আমরা যেটাকে বলি ক্রিসমাস কেক, এবং এটা কিন্তু মেনলি এরা হাতেই বানায় আর তার সাথে খায় নিজেদের হাতে বানানো কুকিজ। তো এই স্ট্রলেন আর হাতে বানানো কুকিজ, এটাই কিন্তু এদের এখানকার ট্র্যাডিশন। সাত, ক্রিসমাস ইভে মেন প্ল্যান হলো গিফট দেওয়ার ট্র্যাডিশন, আর এটা ঠিক হয় ডিনার খাওয়ার আগেই। মজার কথা হলো অ্যাভারেজ জার্মানরা মোটামুটি প্ল্যান করে ক্রিসমাসের জন্য পাঁচশো ষাট ইউরো দশ সেন্ট। এটা দিয়ে কেউ খাবার কেনেন বা অন্যান্য উপহার দেন। আর এখানকার সবথেকে পপুলার গিফট হলো ভাউচার বা ক্যাশ। ওই যে আমাদের দেশের মতো, মানে একশো টাকা দুশো টাকা যা দেবেন সেটা ভাউচারে দিন বা ধরুন খামে করে ক্যাশ দিলেন, এখানেও ঠিক সেম। কি মজার না, আমাদের দেশের সাথে জার্মানদের এই ব্যাপারগুলো কত মিল, তাই না? আমার তো ভীষণ মজা লেগেছে। আপনাদের কি জেনে বেশ মজা লাগলো? আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, এর মধ্যেই আর একটা বেশ মজাদার জিনিস হচ্ছে যে এই যে হেলিস আভান্টে এই সন্ধেবেলায় এরা কিন্তু একে অপরকে ক্রিসমাস মোজা গিফট করে। এটাও কিন্তু বেশ মজাদার। বড়দের না হলেও ছোটদের তো মোটামুটি এই যে মোজা গিফট করার ট্র্যাডিশন জার্মানদের রয়েছে। আট, এখানকার ক্রিসমাস সেলিব্রেশনের জন্য মোস্ট কমন ডিনার হলো পট্যাটো স্যালাড অ্যান্ড সসেজ। এখানকার মানুষজন চব্বিশ তারিখে কিন্তু খুব সাদামাটা ডিনার করে, কারণ পরের দিন পঁচিশ তারিখে তারা ইচ্ছে মতো ভালো ভালো খাবার খাবে, তাই আগের দিন একটু হালকা ফুলকা করে। তো এটাও আমার কাছে বেশ অবাক লেগেছিল। আমি তো ভেবেছিলাম এরা যখনই খায় তখনই বেশ ল্যাভিশ কিছু খায়।
কিন্তু না, ওই আমাদের মতো কখনো সাদামাটা আবার কখনো খুব বড় সড়ো খাবার দাবার খায়, এরাও ঠিক তাই। নয়, এই খাওয়া দাওয়ার পর আর একটা মজার জিনিস হয় জার্মানিতে, সেটা হচ্ছে বিভিন্ন রকমের গেমস খেলা। ক্রিসমাসের দিন রাত্রে খাওয়া দাওয়া করে পুরো ফ্যামিলি একসাথে বসে গেম খেলে, এটাও কিন্তু এদের একটা অন্যরকম ট্র্যাডিশন এবং এটাও জেনে আমি খুবই অবাক হয়েছিলাম। দশ, এ তো গেল ক্রিসমাসের খাওয়া দাওয়া আর নর্মাল সব গল্প, কিন্তু আর একটা ট্র্যাডিশনের গল্প শুনে আমি খুব অবাক হয়েছিলাম, সেটা হচ্ছে অ্যাডভেন্ট ক্যালেন্ডার। এটা এখানকার মোস্ট কমন একটা জিনিস, শুধু ছোটরা নয় বড়দের জন্যও থাকে বিভিন্ন রকম অ্যাডভেন্ট ক্যালেন্ডার। এটা আসলে একটা চব্বিশটা খোপের গিফট বক্স, যেখানে এক একটা খোপে হয় চকলেট বা ধরুন মেয়েদের কিছু ইউজ করা জিনিস, ধরুন ক্লিপ বা বিভিন্ন রকমের পাওয়া যায়। এখন তো বিউটি প্রোডাক্টের ওপরও পাওয়া যায়, বেশিরভাগই কিন্তু চকলেট। এক একটা খোপে এক এক রকমের চকলেট থাকে। ধরুন আজকে হলো ডিসেম্বর মাসের এক তারিখ, তাহলে এক তারিখের খোপে যে গিফটটা আছে সেটা আপনার, দু তারিখের জন্য সেম, তিন তারিখের জন্য সেম। তো এইরকম করে টোটাল চব্বিশটা খোপ থাকবে, খোপের মধ্যে বিভিন্ন রকম গিফট থাকবে এবং এটা ঠিক খোলা হয় বড়দিনের আগে এবং কমপ্লিটও হয়ে যায় বড়দিনের ঠিক আগে। মজাদার, তাই না? আমিও প্রথমবার যখন এইসব ব্যাপার শুনেছিলাম ভীষণই অবাক হয়েছিলাম আর ভালোও লেগেছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর মধ্যে থেকে আপনার কোনটা জেনে মোটামুটি আপনারা অবাক হয়েছেন বা আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই ছিল আজকের মতো জার্মান ক্রিসমাস ট্র্যাডিশনের ইভেন্টগুলোর লিস্ট। নতুন কি কিছু জানতে পারলেন সেটা যেমন কমেন্ট সেকশনে লিখবেন, আমি যদি কিছু বাদ দিয়ে ফেলি তাহলে সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।